আসসালামু আলাইকুম বন্ধুরা, Ayman fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের একটি নতুন ডিজাইনের রিমলেস ফ্রেম ফিটিং করে দেখাবো। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, রিমলেস ফ্রেম ফিটিংয়ের জন্য আমি নিয়েছি এখানে হোয়াইট গ্লাস, ক্রিস্টাল লেন্স, যেটা একেবারে পানির মতো স্বচ্ছ একটা গ্লাস। দুটো গ্লাসই আমি সমানভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, দুটো গ্লাসই আমি সমানভাবে ফিনিশিং দিয়ে নিলাম। এখন আমি এটাকে ফ্রেমে ফিটিং করার জন্য হান্ড্রেড পারসেন্ট মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। হান্ড্রেড পারসেন্ট মেজারমেন্ট নিয়ে গ্লাসটা আমি ছিদ্র করে নিব। বন্ধুরা, পাওয়ার এবং পাওয়ার ছাড়া যে কোনো ধরনের চশমা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে, এবং বিভিন্ন সময় বিভিন্ন অফার অফারেও আমরা চশমা দিয়ে থাকি। আকর্ষণীয় আকর্ষণীয় ব্র্যান্ডের অনেক চশমাই আমাদের কাছে পাবেন। এই সকল চশমাগুলি কালেকশন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং প্রতিনিয়ত আমাদের আপডেটগুলি দেখতে পারেন। ইনশাআল্লাহ ভালো লাগবে। এবং আমরা আপনাদের দিব হান্ড্রেড পারসেন্ট original frame এবং নিখুঁত কাজের নিশ্চয়তা। বন্ধুরা, কেউ যদি ব্লু কাট চশমা তৈরি করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটা ব্লু কাট চশমাই অফার প্রাইজে দিব ইনশাআল্লাহ। গ্লাসটি ছিদ্র করা হয়ে গেল, আমি পোস্ট লাগিয়ে নিলাম। এখন আমি বাড়তি পুষ্টুক কেটে দিব। বাড়তি পুষ্টুক কেটে ফেললাম। এখন একটা পাঞ্চ মেশিনের দ্বারা আমি একটা পাঞ্চ করে নিব। দেখেন বন্ধুরা, পাঞ্চ করা হয়ে গেল। আমার রাইট I গ্লাসটা লাগানো হয়ে গেল। লেফট I গ্লাসটাও আমি সেমভাবে লাগিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর চশমা এবং চশমা সম্পর্কে যাবতীয় তথ্য আমাদের কাছে জানতে পারবেন। চশমা সম্পর্কে যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চশমার যে কোনো পাওয়ার আমরা তৈরি করে থাকি।
এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে আমরা যে কোনো পাওয়ার তৈরি করে দিতে পারবো। পাওয়ারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আমার একটা সাইড লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় সাইডটাও একইভাবে কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেল প্রথম সাইডটা। দ্বিতীয় সাইডের জন্য আমি এখন পুশটা লাগিয়ে নিলাম। পুশটা বাকি অংশটা কেটে ফেললাম। এখন আমি পাঞ্চ করে নিচ্ছি। আমার চশমাটা কমপ্লিট হয়ে গেল। দেখেন বন্ধুরা, চশমাটা অসম্ভব সুন্দর। এটা রিমলেস একটা ফ্রেম, একেবারে চিকন, হালকা, ওয়েটলেস। যারা power chashma ব্যবহার করেন তাদের তাদের জন্য এই ধরনের ফ্রেমগুলি অসম্ভব ভালো, অনেক সুন্দর, একেবারে ফ্লেক্সিবল, যেটা ওয়েটলেস, একেবারে হালকা, এটা টান লাগলেও ভাঙবে না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ফ্রেম। এই ধরনের ফ্রেমগুলি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যারা এই ধরনের ফ্রেমগুলি ব্যবহার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।